আসসালামু আলাইকুম ওয়া বাত বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো ভালো যাচ্ছে দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়েন কিছুই না জানি আমার গানের স্বরিপিক তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই ডাকে আদরে করে আমার সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদরে করে আমায় মনি বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দে আজ সকাল সাজে আমি বড় হইনি আজো বাবা তোমার কাছে চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানুক আমি জানি তোমার বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানুক আমি জানি তোমার মনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকে বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানের রোদে সকালে পুতুল পুতুল খেলা বাবা মানের রোদে সকালে পুতুল পুতুল খেলা